শীতকাল পড়ে গেছে, তো এই সময় একটুখানি গরম গরম কফি আর তার সাথে গরম গরম পকোড়া বেশ ভালোই লাগে। গেছিলাম মামার বাড়ি, তো গিয়ে দেখি মামি তো গরম গরম পকোড়া বানাচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এখানে চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটু ভিনিগার অ্যাড করেছিল। ভিনিগারটাকে 5 মিনিট মতো মাখিয়ে রেখে দিয়েছিল। তারপর এর মধ্যে একটা ডিম, তারপর একটু soya sauce, chilli sauce, tomato sauce আর আদা রসুন পেস্ট, তারপর 2 চামচ মতো অ্যারারুট দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছিল। এবারে একটু স্বাদ মতো নুন দিয়ে তার উপরে একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর চিকেন কাবাব মশলা ছিল ওটাও দিয়েছিল। তারপর একটু চাট মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে ওটা আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। একটু তেল অ্যাড করে ওটা আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। আধ ঘন্টা মতো হয়ে গেছে। এবার এখানে পকোড়া ভাজার জন্য একটা কড়াইতে তেল নিয়ে নিতে হবে। দেখো তেলটাও গরম হয়ে গেছে এখানে। এবারে যে ম্যারিনেট করা চিকেনগুলো ছিল ওইগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিয়েছিল ভাজার জন্য। এইদিকে পকোড়াগুলোও ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর ওইদিকেও কফি বসানো হয়ে গেছে। গরম গরম পকোড়া আর কফি কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও সবাই। টাটা।